মির্জা ফখরুল তো চাঁদা খায়, আপনি জানেন ভাগ পায়।
হ্যাঁ হ্যাঁ, কোটি কোটি টাকার মালিক,
মির্জা ফখরুল কোন হে ওই চাঁদার ভাগ পায়। খোঁজ নিয়ে দেখেন, যত বড় নেতা হোক এই চাঁদার টাকা খাইয়া নেতামি করে। চাঁদা বন্ধ হইলে রাজনীতি কেউ করবে না।
আইনের যুগের থেকেও
চাঁদাবাজি বন্ধ।
মৃত্যুটা দিছে ওই ভাইয়া ভাইয়াকে, এইভাবে যেন ওর মৃত্যুটা হয়।
মির্জা ফখরুল তো চাঁদা খায়, আপনি জানেন ভাগ পায়।
হ্যাঁ হ্যাঁ, কোটি কোটি টাকার মালিক,
মির্জা ফখরুল কোন হে ওই চাঁদার ভাগ পায়। আপনারা জানেন সব নেতা সব নেতা চলে চাঁদার টাকা দিয়া।
কোটি কোটি টাকার মালিক হয়ে জায়গা।
এরা কোনো কাম করে?
কোন দলের কোন দলের
কোন নেতা কাম করে? কইতে পারবে যে আমি কাম করি?
না ভাই,
সব নেতারা খায় চাঁদার টাকা।
কোন
চাঁদার টাকা খাইয়া সব নেতার সংসার চলে। আর বাচ্চা কাচ্চা পড়ালেখা করে চাঁদার টাকা দিয়া। ওরা সংসারে যে মার্কেট করে, টাকা পয়সা দিয়ে মার্কেট করে, যে যে পানিটা কিনা খায় চাঁদার টাকা দিয়া।
এই যে
চাঁদার টাকা ছাড়া কোনো সংসার চলে না। ওরা চিকিৎসা করতে চায় বাইরে, বাইরে বিদেশে চিকিৎসা করতে চায় চাঁদার টাকা দিয়া। আপনি খোঁজ নিয়ে দেখেন, যত বড় নেতা হোক এই চাঁদার টাকা খাইয়া নেতামি করে। প্রত্যেকটা নেতা চাঁদা চাঁদার টাকা খায়, প্রত্যেকটা কর্মী চাঁদার টাকা খায়।
কোন দলের সাদাবাজ থাকবো না বাংলাদেশে।
চাঁদার টাকা খাইয়া এরা রাজনীতি করে। তাকে চাঁদা বন্ধ হইলে রাজনীতি কেউ করবে না।
হ্যাঁ হ্যাঁ,
চাঁদা বন্ধ হয়ে গেলে রাজনীতি কেউ করবে না। যে ধান্দা নাই রাজনীতি করবো কেন, কাম করে খাই। খোঁজ নিয়ে দেখেন ভালো মতন চাঁদাবাজি আছে জড়িত।
না, এটা চাঁদাবাজি ঘটনা।
আপনি খোঁজ নিয়ে দেখেন ভালো মতন। নিউজ তো অনেক মানুষ অনেক রকমের করছে, লিগেল ভাবে দেখেন খোঁজ নিয়ে চাঁদাবাজির অংশ আছে জায়গায়।
এই যে একটা ব্যবসায়িক মারছে, সিলভার ব্যবসায়ী,
এরকম মানুষ মানুষ মারে।
আইএমএ আইনের যুগের থেকেও খারাপ,
চাঁদাবাজি বন্ধ হইলে এই দেশে কোনো রাজনীতি থাকবে না।
বুঝছেন? আইএমএ আইনের যুগের থেকেও খারাপ।
কবে ভাই রাজনীতি করার দরকার নাই, কাম করে ভাত খাই। ছোট ছোট খান বড় খান সবাই চাঁদার টাকাতে রাজনীতি করে।
সবাই চাঁদার টাকা দেওয়া চলে,
সবাই ওই ফখরুল চাঁদার টাকা খায়। আপনি খোঁজ নিয়ে দেখেন, কিন্তু প্রকাশ হয় না।
কোটি কোটি টাকার কোটি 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 টাকার মালিক হয়ে জায়গা,
আপনি সালাউদ্দিন কে চাঁদার টাকা চলে যাই দেন। ওরা যদি চাঁদাটা বন্ধ করে ওরা কেউ রাজনীতি করবে না, কেউ রাজনীতি করবে না, আর কোনো
কোটি কোটি টাকার মালিক হয়ে যায়।
চাঁদার টাকা দিয়ে রাজনীতি বর্তমানে চলতেছে বর্তমানে।
অকরাংশ হবে না।
আর এ যে হত্যাটা করছে এর এত মানুষ যাত না।
যে সন্ত্রাসীরা যে কাজটা করছে, যে চাঁদাবাজ লুণ্ঠনকারী যারা এই এই কাজটা করছে, এই কাজটা সম্পূর্ণ একটা বেআইনি কাজ। আমি একটা সাধারণ নাগরিক হিসেবে বলতে চাই, দলমত নির্বিশেষে এই এই অপমৃত্যু কারো কাম্য নয়। আমরা সাধারণ মানুষ, আমরা হাঁটা চলাফেরা করব, সাধারণ মানুষ ক্ষুদ্র ব্যবসা করব, যাই করি না কেন, আমাদের দেশে একটা সার্বভৌমত্ব দেশ। আমরা এখন দলমত নির্বিশেষে আমরা এখন চাকরি করি কিংবা ব্যবসা করি কিংবা ছোটোখাটো যাই করি না কেন, আমাদের এরকম চাঁদাবাজের হাতে আমরা জিম্মি থাকতে চাই না।
উনি যেভাবে মারছে পাবলিকের হাতে ওনাদের ওনাদেরকে দিয়ে দেওয়া হোক, ওইভাবে যেন ওনাদেরকে মারা হয়। আমার বিচার এটা বলে, আমার মনে হয় আমি যেটা বলতেছি, ভাইয়ারা আছে এখানে, আপুরা আছে, সবাই এই কথাই বলবে। আমি আর বেশি কিছু বলতে চাই না। আমি বলতে চাই পুলিশের হাতে কেস মামলা এগুলো কোনো দরকার না, পাবলিকের হাতে দিয়ে দিক, এদের পাবলিকের হাতে দিয়ে দেখ, ওইভাবে যেন ওর ওই যেভাবে মৃত্যুটা দিছে ওই ভাইয়া ভাইয়াকে, এইভাবে যেন ওর মৃত্যুটা হয়। ভাই আপনারা কি বলেন? আসসালামু আলাইকুম।